বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে একবারে সুন্দর একটা জমির ভিডিও নিয়ে আসছি। 150 শতাংশ বা 150 ডিসিম, একবারে লোকেশনও ভালো। এই যে এই রাস্তাটা দেখতেছেন, এটা গেছে সামনে মন্নাননগর চৌরাস্তা হয়ে সোনাপুর মাইজদি মূল টাউনের দিকে। আর এটা হলো এয়ারপোর্ট সড়ক বা এয়ারপোর্ট রাস্তা। আর যে সামনে গেলে আছে ওয়াপদা বাজার, তারপর এয়ারপোর্ট নোয়াখালী। এই বিমানবন্দরের সড়কের মধ্যে, সড়কের পাশেই, পশ্চিম পাশে এই যে চড়া রাস্তা আছে, 15 ফিট চড়া রাস্তা। সামনে গেলে 150 শতক বা 150 ডিসিম জমি বিক্রি করা হবে। সুন্দর পরিবেশে একবার রাস্তার সাথে কালভার্ট করা আছে, যে কেউ আসি বসবাস করতে পারবেন অথবা মেল ফ্যাক্টরি কারখানা করতে পারবেন, যেহেতু এখানে মেল ফ্যাক্টরি কারখানা করা হয়, অথবা আপনি কিনে রাখবেন, দাম বাড়লে বিক্রি করবেন, তাও করতে পারবেন। যেহেতু এটা এই রাস্তাটা এবং এই এলাকাটা অনেক পপুলার। তো সব দিক মিলায় সকল কিছু স্ট্যান্ডার্ডভাবে ঠিক আছে। যারাই নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর সবসময় আমাদের চ্যানেলটিকে like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনার একটা শেয়ারের কারণে অন্য যে কোনো ব্যক্তি তার প্রয়োজন মতো জমি পেতে পারে। তো এই যে এখানে দেখেন, এই যে এটা হলো সরকারি মেন রাস্তা এয়ারপোর্টের, আর এখানে সামনের অংশ যেটা প্রায় 40 থেকে 45 শতাংশ। এই যে পিলার দেখা যায়, পিলার থেকে এদিকে এটা মুখপাতেরটা আপনি ব্যবহার করতে পারবেন। তো সুন্দর পরিবেশে এই যে এখানে ইয়া দেখা যায়, ওই যে বাড়ির কাছা কাছা থেকে, আর ওইখানে চলাচলের পথ আছে, চলাচলের পথ থেকে। আর এখানে হলো সরকারি এই যে চলাচলের 15 ফিট রাস্তায়, রাস্তার সাথে মুখপাত। এই যে একবারে প্রায় 20 ফিট, 20 ফিট চড়া রাস্তা, 20 ফিট চড়া রাস্তার পাশেই দেখেন সুন্দরভাবে আছে। ওই যে পোপন গাছগুলা দেখা যায়, এই গাছের এই কাঁচা থেকে দড়ি, আর পরে এখানে কাঁচা কাঁচা পর্যন্ত এখানে সামনের অংশে প্রায় 40 থেকে 45 ডিসিম পাবে মুখপাতেরটা। এটা সরকারি পানি উন্নয়ন বোর্ডের। আর পিছনের যেটা এখানে 1.5 একর জায়গা আছে, বিক্রি করা হবে 150 শতাংশ বা 150 ডিসিম। তো এখানে লোকেশনটা হলো নোয়াখালী জেলা সদর উপজেলা 6 নং নোয়াখালী ইউনিয়ন চরউরিয়া গ্রাম বা চরউরিয়া মৌজা। তো যারাই নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে দলিল, বায়া দলিল, খাজনা পরিশোধ আছে, চাইলে যে কোনো সময় আপনি রেজিস্ট্রি বা বাইনা রেজিস্ট্রি করতে পারবেন, কোনো সমস্যা নাই। সব দিক মিলে স্ট্যান্ডার্ড পরিবেশে আছে। এখানে আশপাশে যেহেতু অনেক মেল ফ্যাক্টরি কারখানা হয়েছে, এটাও আপনি মেল ফ্যাক্টরি কারখানার জন্য নিতে পারেন, কোনো সমস্যা নাই। অথবা কিনে রাখবেন, দাম বাড়লে বিক্রি করবেন, তাও করতে পারবেন। অথবা আপনি বড় কোনো ঘর বাড়ি করতে পারবেন সুন্দরভাবে, তাও করতে পারবেন। যেহেতু এয়ারপোর্ট সড়ক বা এয়ারপোর্ট রাস্তা একেবারে পপুলার, এই রাস্তার আশপাশে বেশিরভাগই বড় বড় কারখানা হচ্ছে এবং সুন্দরভাবে সকল কিছু হচ্ছে। সব দিক মিলাই কাগজপত্র ঠিক আছে, BS record final আছে, খাজনা পরিশোধ আছে, দলিল বায়া দলিল সকল কিছু ঠিক আছে, মালিকানার সকল কিছু অ্যাকুরেট আছে।
চাইলে যে কোনো সময় রেজিস্ট্রি অথবা বাইনা রেজিস্ট্রি নিতে পারবেন। এই যে আবারও আমি লোকেশনটা দেখাইতেছি। এই যে এখানে গাছের কাছা কাছা থেকে, তারপরে এই বাড়ির কাছা কাছা থেকে এই পূর্ব পাশে এখানে আসি, এই পুরাটা হলো সরকারি রাস্তার সাথে মুখপাত। একবার সুন্দর পরিবেশে আছে, 20 ফিট চড়া রাস্তা, 20 ফিট চড়া রাস্তার সাথে মুখপাত। এয়ারপোর্ট সড়কের পাশে। জমির পরিমাণ হলো 1 একর 50 শতাংশ বা 1 একর 50 ডিসিম, আর অথবা 100 কাঠাও ধরতে পারেন, 100 কাঠা। তো এখানে প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে মাত্র 70,000 টাকা। একেবারে ইমার্জেন্সি টাকার প্রয়োজন, এই কারণে বিক্রি করা হচ্ছে মাত্র 70,000 টাকা প্রতি শতাংশ বা প্রতি ডিসিম। যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।